বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল JamunaFuturePark. এই মল শুধু কেনাকাটার জায়গা না, এখানে খাওয়া দাওয়া, মজা করা, সিনেমা দেখা সব কিছুই একসাথে করা যায়। চলুন এক নজরে দেখে নেই কেমন সুন্দর এই জায়গাটা।
আমরা গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ক্যাডারগুলো, এগুলো আমার বডিগার্ড।
যমুনা ফিউচার পার্কটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার দুই সালে এবং দুই হাজার তেরো সালে চালু হয়। এটি বানিয়েছে যমুনা গ্রুপ। মলটি অনেক বড়, প্রায় পঁয়তাল্লিশ লাখ স্কোয়ার ফুট জায়গা জুড়ে আছে। এই মলের ভেতরে অনেক ফ্লোর আছে, অনেক দোকান আছে, কাপড়, জুতা, গহনা, মোবাইল যা দরকার সবই এখানে পাওয়া যায়। এক কথায় JamunaFuturePark মানে এক জায়গায় সব কিছুই পাওয়ার ব্যবস্থা। মলের ভেতরে ঢুকলেই সুন্দর সাজানো গোছানো পরিবেশ দেখতে পারবেন। দেশি বিদেশি সব বড় বড় কোম্পানির দোকান আছে এখানে, যেমন জামা কাপড়ের শোরুম, জুতার গহনা দোকান, ইলেকট্রনিক্স পণ্যের দোকান, সব কিছুই আছে। অনেক দোকানে অফার চলে, ডিসকাউন্ট থাকে, তখন কম দামে ভালো জিনিস কিনতে পারেন। মলের ভেতরে বাতাসে ঠান্ডা এসি চলে, তাই গরমের সময়ও আরাম করে ঘুরতে পারেন। শপিং করে যদি খিদে লাগে তাহলে চিন্তা নেই, এখানে অনেক বড় বড় ফুড কোর্ট আছে। আপনি পাবেন pizza, burger, fried chicken, kebab, biryani, সব রকম খাবার। দেশি খাবার আর বিদেশি খাবার দুটোই আছে। খাবার জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আর বসার ব্যবস্থা অনেক সুন্দর। পরিবার বা বন্ধুদের নিয়ে বসে আরাম করে খাওয়া দাওয়া করা যায়। যারা শুধু শপিং করতে চান না, শুধু মজা করতে চান, তাদের জন্য আছে সিনেমা হল। এখানে বড় বড় পর্দায় নতুন সিনেমা দেখা যায়। ছোট বাচ্চাদের জন্য আছে গেম খেলার জায়গা, ছোট ট্রেন রাইড, অনেক মজার ব্যবস্থা। বড়দের জন্য আছে ভিডিও গেম জোন। আর সন্ধ্যার পর যখন সব লাইট জ্বলে তখন এই মলটা দেখতে আরো সুন্দর লাগে। যাদের গাড়ি আছে তাদের কোনো চিন্তা নাই, পার্কিংয়ের ব্যবস্থা আছে। সব মিলিয়ে JamunaFuturePark হলো এক অসাধারণ জায়গা। শপিং, খাওয়া, মজা করা সব একসাথে। আমি যখনই যাই নতুন কিছু এখানে দেখতে পাই। আপনারা যারা এখনও যাননি, একবার সুযোগ পেলেই ঘুরে আসুন। সত্যি বলছি, মন ভরে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সকলে মিলে ফলো করে সঙ্গে থাকুন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।